হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ব্যস্ত রান্নাবান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বোয়াল মাছের পোনা বা মাঝারি আকারের বোয়াল মাছ। এটা বর্ষালি ছোট বোয়াল মাছ। তো এটা আজকে হাতে মাখিয়ে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। তো এখানে একটা প্যানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ মরিচ কুচি, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিলাম লবণ এবং হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে বাটা। এখন এগুলোকে ভালোভাবে আমি মাখিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ভালোভাবে মেখে নিয়েছি। এখন দিয়ে দিলাম তেল, দিয়ে আবার একটু ভালোভাবে মেখে নিচ্ছি। তো এই পর্যায়ে দিয়ে দেব মাছগুলো। আমি মাছগুলো আস্তে আস্তেই রেখেছি, কোনো খণ্ড করিনি। এখন মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দেব পানি। তো পানি দেওয়া হয়ে গেছে। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলাটা অন করে দিয়েছি। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন তরকারিতে বলক চলে আসছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এলাম 5 মিনিট পর। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন ঝোলটা অনেকটুকুই কমে এসেছে। আমি আরও 2 মিনিট রেখে দিয়েছিলাম, কারণ ঝোলটা আমার আরও একটু শুকানো লাগবে। তো এই পর্যায়ে পারফেক্ট। তো এইভাবে হাতে মেখে কে কে বর্ষালি মাছ এ পর্যন্ত খেয়েছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো এরকম হাতে মেখে যে কোনো মাছ খুবই ভালো লাগে। আমি শুধু মরিচ এবং পেঁয়াজ আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লবণ এবং হালকা জিরে বাটা আর তেল। এটুকু উপকরণ দিয়েই আমি কিন্তু রান্না করেছি। আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আমরা যে কোনো ছোটো মাছ ঝাল একটু বেশি দিয়ে খেতেই পছন্দ করি। তো যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।